কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে কলকাতার red road এ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণাকে নাটক বলে কটাক্ষ করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সিপিএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, বকেয়া বৈধ হলে আদালতে যাচ্ছেন না কেন মমতা বন্দ্যোপাধ্যায়? শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দুবাবু বলেন, এসব নাটকবাজি করে আর লাভ হবে না। একশো দিনের টাকা নিয়ে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ বলে দিয়েছে যে কে চোর আর প্রকৃত প্রাপককে শনাক্ত করবে চারজন, সিএজি, প্রিন্সিপাল অ্যাকাউন্টস অফিসার, রাজ্য সরকারের একজন প্রতিনিধি ও কেন্দ্রীয় সরকারের একজন প্রতিনিধি। আমরা তো চাইবো যত তাড়াতাড়ি সম্ভব দুধ থেকে জল বার করে অভিযুক্তদের গ্রেপ্তার করুন, সিবিআই হাতে তুলে দিন, আর বাকি লোকের পাওনা থাকলে দিয়ে দিন। ভোটের জন্য এসব ড্রামাবাজি করছে, কারণ কোচবিহার থেকে ভাতজংলা পর্যন্ত হেঁটে দেখেছেন বাজার খুব খারাপ। বিকাশবাবু বলেন, হিসাব করতে হবে কততম dharna তিনি করলেন, কতবার প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন, তার হিসাবটা দরকার। কেন্দ্রের থেকে বারবার বলছে টাকার হিসাব দিতে পারছো না, দুর্নীতি হয়েছে। সেই অভিযোগের জবাব না দিয়ে বা আদালতে না গিয়ে তিনি dharna দিয়ে পশ্চিমবঙ্গের আরও সর্বনাশ করছেন। কেন্দ্রের মোদী সরকারের বিরুদ্ধে পশ্চিমবঙ্গ সরকারকে আর্থিক বঞ্চনার অভিযোগ তুলে শুক্রবার থেকে আটচল্লিশ ঘন্টা ধর্নায় বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের তরফে জানানো হয়েছে, মমতার পর এই dharna চালিয়ে নিয়ে যাবেন অন্যান্য তৃণমূল নেতারা। ওদিকে মমতা ধর্নায় বসার কিছুক্ষণ আগে রাজ্যকে জল জীবন মিশনের অধীনে এক হাজার কোটি টাকা দেওয়ার কথা জানায় মোদী সরকার।